বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লা ইউমবাজান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিয়াদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফিহা মাদিন মুমাদ্দাদা। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে জাহান্নাম। মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম। এই জাহান্নাম এতই ভয়াবহ এবং এতই কঠিন ও জটিল জায়গা, যেখানে মানুষের ভুল ধরা পড়লে, কিয়ামতের মাঠে মানুষের ভুল ধরা পড়লে তাকে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তার সহযোগীকারী কেউ থাকবে না, তার আমল ছাড়া তার সহযোগীকারী কেউ থাকবে না। কোনো পীর মুরিদ, কোনো ভাই বন্ধু, কোনো পাড়া পড়োশি কেউ আপনার সাহায্য করতে পারবে না। সেদিন কিয়ামতের মাঠ, সেদিন কিয়ামতের মাঠে শুধুমাত্র আপনার আমল আপনার কাজে আসবে এবং যদি আপনার আমলে ভালো থাকে তাহলে আপনাকে জান্নাতে পেশ করা প্রবেশ করানো হবে, আর যদি আপনার আমল ভালো না থাকে তাহলে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সে জাহান্নাম এতই ভয়াবহ, সেই জাহান্নাম এতই কঠিন ও জটিল, এ ব্যাপারে সূরা হুমাজা আয়াত নম্বর এক থেকে নয়, সে আয়াতে বলা হয়েছে, ধ্বংস নিশ্চিত সেই সব ব্যক্তির জন্য যারা মানুষের সামনাসামনি গালি দেয় এবং পিছন থেকে তাদের গীবত করে। ধ্বংস সেই সব ব্যক্তির জন্য যারা নিজের অর্থ সম্পদ সঞ্চয় করে গুনে গুনে রাখে এবং মনে করে চিরকাল আমার অর্থ সম্পদ আমার কাছে থাকবে। মহান আল্লাহ বলেন, কখনো নয়, কখনো নয়, তোমার অর্থ সম্পদ তোমার সব কিছুই জাহান্নামে চলে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। সেসব ব্যক্তিকে আমি চূর্ণ বিচূর্ণকারী হতা নামক হতামা নামক জাহান্নামে নিক্ষেপ করব। এবং আপনি কি জানেন হতামা নামক জাহান্নামটি কি? তা হচ্ছে জ্বলন্ত ক্ষিপ্ত উত্তপ্ত আগুনের একটি খণ্ড। সেই আগুনে আপনার সেই আগুনে সেই সব ব্যক্তিকে নিক্ষেপ করা হবে এবং সেই জাহান্নাম চূর্ণ বিচূর্ণ মানে ভেঙে ফেলা, চূর্ণ বিচূর্ণ মানে পিষে দেওয়া, চূর্ণ বিচূর্ণ মানে পিষে ডাইল ডাইল করে দেওয়া, চূর্ণ বিচূর্ণ মানে হচ্ছে মানুষকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে চুর চুর করে দেওয়া।
চূর্ণ বিচূর্ণ মানে হচ্ছে ছিন্ন ভিন্ন করে দেওয়া। সেই জাহান্নাম, সেই হতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। খুব সাবধান, কখনো মানুষকে বিনা দোষে গালিগালাজ করবে না, কখনো মানুষের সামনে গালিগালাজে ভাষা ভাষা ইস্তেমাল করবে না, কখনো মানুষকে পিছন থেকে কোনো মানুষের গীবত করবে না, কখনো অর্থ সম্পদকে সঞ্চয় করে অর্থ সম্পদকে সঞ্চয় করে গুনে গুনে রাখবে না। মানুষকে মানুষের যারা অসহায় মানুষ রয়েছে তাদেরকে সাহারা দিতে হবে, যারা অসহায় মানুষ রয়েছে তাদের কাছে টাকা পয়সা দান করতে হবে। দান মানুষ দান সাদকা হচ্ছে অনেক শক্তিশালী একটি আমল। দান এবং সাদকা হচ্ছে মানুষের অনেক বড় শক্তিশালী একটি আমল। সিয়াম হচ্ছে তেমনি অনেক বড় একটি শক্তিশালী আমল। যদি কোনো মানুষ এখন ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে, তাহলে তাকে মহান আল্লাহ তার বদলে নিজের হাতেই তাকে দিবে। আর কি দিবে? মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম থেকে জাহান্নাম থেকে বাঁচাবে।